ভিউয়ার্স, চলে আসলাম Accessories World পক্ষ থেকে আজকে Redmi Note 14 নিয়ে। Redmi Note 14 international global কিন্তু ভেরিয়েন্ট আজকে আমরা 4G variant unboxing করতে যাচ্ছি। অনেক কাস্টমারের কিন্তু রিকোয়ারমেন্ট, ভাই Redmi Note 14 এখন পর্যন্ত আনবক্সিং করেন না কেন? আমি কিন্তু ওয়েট করতেছিলাম রমজান মাসে, যেহেতু রমজান মাসে আমরা একটা বেস্ট অফার দিব Redmi Note 14। তো এটা আমরা আজকে অনেক দিন পরে কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল Redmi Note 14 নিয়ে এসে পড়ছি আমাদের কাস্টমারের জন্য। সো আজকে Redmi Note 14 কিন্তু আমরা আনবক্সিং করবো, এটা কনফিগারেশন, প্রাইস বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমরা আগেই বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। পাশাপাশি কিন্তু আপনার যদি এই প্রোডাক্টগুলি পারচেস করতে হয় আপনাকে আসতে হবে ঢাকা কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, Accessories World. এই শপে আসলে কিন্তু আপনারা Redmi Note 14 purchase করতে পারবেন। পাশাপাশি Redmi যে কোনো মডেল আপনারা পারচেস করতে চান না কেন অবশ্যই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, কথা বলবো না, চলুন শুরু করে যায় আমাদের আজকের আনবক্সিং ভিডিওটা। সো ভিউয়ার্স, আমরা Redmi Note 14টা কিন্তু এখন আনবক্সিং করতে যাচ্ছি। আপনি দেখতে পারেন আমি এখন ফার্স্টে কিন্তু বক্সটা কিন্তু খুলছি। ভিতরে কিন্তু আমরা একটা বক্স পেয়ে যাচ্ছি, সেটার ভিতরে কিন্তু আমরা একটা সিম এজেক্টর পিন পেয়ে যাচ্ছি, পাশাপাশি ইউজার গাইড পেয়ে যাচ্ছি আমরা কিন্তু, যেটা কিন্তু এখনকার জগে কিন্তু দরকার পড়ে না কিন্তু কোনো কাস্টমার। পাশাপাশি কিন্তু আমরা এর মধ্যে কিন্তু আর পেয়েছি একটা সিলিকনের একটা ব্যাক কভার, যেটা কিন্তু খুবই ভালো এবং কি খুবই বেশি মোটা কিন্তু কভারটা, এবং কি এটা কিন্তু আপনার বডি কিন্তু সেভ করবে। হাতে যদি আপনার মোবাইলটা পড়ে যাও কিন্তু বডি কিন্তু সেভ করবে এই কাভারের মাধ্যমে। তো এই আমরা বক্সের ভিতরে পেয়েছি। পাশাপাশি কিন্তু আমরা যদি মোবাইল নিয়ে কথা বলি, আমরা মোবাইলটা একটু পরে দেখাবো। ফার্স্টে দেখবো ভিতরে আর কি কি জিনিস পাচ্ছি। যেমন এখানে 33 ওয়াটের একটা ফাস্ট চার্জ দেওয়া আছে। এখনকার যুগে কিন্তু 2025, আমার 2025-এ 33 ওয়াটের থেকে বেশি চার্জার দরকার ছিল, যেহেতু এটাতে ব্যাটারিটা বেশি, আমার মনে হয় যে 44 দিলেও তারা পারতো, ভালো চার্জার দিলে বেশি ওয়াট দিলে, বাট 33 ওয়াটও চলে। এর মধ্যে পাচ্ছি কিন্তু আমরা টাইপ সি একটা কেবল পাচ্ছি, আর এটার মধ্যে কিন্তু পাচ্ছি আমরা একটা করে ইয়ারফোন পাচ্ছি না কিন্তু এখন কিন্তু বর্তমান কিন্তু বাজারে কিন্তু ইয়ারফোন কোনো মডেলে কিন্তু পাওয়া যায় না। সো একটা চার্জার একটা কেবল পেয়ে যাচ্ছি। সো আমরা এখন আমাদের মোবাইল যদি দেখাই, যে ফার্স্টেই আমরা এই ডিভাইসের মধ্যে এই যে কালারটা আছে, যেটা হলো গ্রিন কালার যেটাকে বলা হয়, এই গ্রিন কালারটা কিন্তু ইউনিক একটা কালার। এটার মধ্যে কিন্তু বর্তমান কিন্তু আপনার তিনটা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা হলো ব্লু কালার, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো গ্রিন কালার, আর তিনটা কালারই কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এর মধ্যে সবচেয়ে ভালো কথা হলো এর মধ্যে যে গ্লাসটা ইউজ করা আছে, এই গ্লাসের কোয়ালিটিটা খুবই ভালো। কিন্তু আমি যদি আপনাকে আরো কোনো কালার দেখাই, এটার মধ্যে কিন্তু আমাদের কাছে আরো কালার আছে, যেমন এটা গ্রিন কালারটা এখন আমি আনবক্সিং করছি। এখন আমি আর কালার যদি দেখাই, এখানে কিন্তু আমাদের কাছে এই যে ব্লু কালারটা কিন্তু আছে, ব্লু কালার দেখতে পারেন। আমাদের কাস্টমারের যে কালারটা সবচেয়ে বেশি পছন্দ হয় আপনি কিন্তু ওই কালার নেন, আমার কোনো সমস্যা নাই। আমি আপনাকে যদি ব্ল্যাক কালার দেখাই, আমি ব্ল্যাক কালারটাও আপনি দেখাতে চাচ্ছি।
যেহেতু আমরা কাস্টমারদের সবচেয়ে বেশি রিকোয়ারমেন্ট থাকে Redmi Note 14 নিয়ে, যে ভাই Redmi Note 14 কিন্তু আমরা চাই। Redmi Note 14 এর যে তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একটা হলো black colour, midnight black colour, একটা হলো গ্রিন কালার, একটা হলো ব্লু কালার। তিনটা কালারই কিন্তু মাথা নষ্ট কালার দেওয়া আছে তিনটার মধ্যেই। সো Redmi Note 14 colour আপনি দেখতে পাচ্ছেন, কালার কিন্তু অনেক বেশি জোস। এখন কথা বলবো এটা কনফিগারেশন নিয়ে। যেটা কনফিগারেশন নিয়ে কথা বলি, এটার মধ্যে কিন্তু আমরা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। আপনারা সবাই জানেন 2024-এ কিন্তু Redmi Note 13 কিন্তু একটা জাতীয় একটা ডিভাইস হয়ে গেছিল। 2025-এর জাতীয় ডিভাইস হতে যাচ্ছে Redmi Note 14, because of এটা কনফিগারেশন, এটার প্রাইস সেগমেন্ট নিয়ে সবকিছু কিন্তু ওয়ান অফ the best আছে। যদি এটা ডিসপ্লে নিয়ে কথা বলি, এর মধ্যে কিন্তু আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। ডিসপ্লের কোয়ালিটিটা আমি আপনাকে মোবাইলটা সেট আপ করার পরে দেখাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, মোবাইলটা কিন্তু আমাদের অলরেডি কিন্তু সেট আপ করা হয়ে গেছে দেখতে পারেন। এটার মধ্যে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে। পাশাপাশি কিন্তু আপনার মধ্যে কিন্তু 120 হার্টসে কিন্তু একটা রিফ্রেশ পেয়ে যাচ্ছেন দেখতে পারি। এই যে এখানে কিন্তু দেখতে পারেন, এখানে রিডিং মোড দেওয়া আছে, শিডিউল মোড দেওয়া আছে। পাশাপাশি কিন্তু আপনি এটার মধ্যে কিন্তু রিফ্রেশ এটা পেয়েছেন। এই যে রিফ্রেশ এটা এই হাই, একটা হলো স্ট্যান্ডার্ড। কাস্টমে গেলে এই যে 160 হার্টজ, এই হলো 120 হার্টসের কিন্তু রিফ্রেশ পেয়েছেন আপনারা কিন্তু এই ডিভাইসের মধ্যে, যেটা কিন্তু এখনকার যুগের জন্য কিন্তু ওয়ান অফ the best হবে। পাশাপাশি কিন্তু যদি কথা বলি ব্যাটারি নিয়ে, এটার মধ্যে লার্জেস্ট ব্যাটারি ইউজ করা আছে 5500 এমএএইচ এর, মানে 5500 এমএএইচ এর লার্জ ব্যাটারি পেয়েছেন এই Redmi Note 14। যদি প্রসেসর নিয়ে কথা বলি, এটার মধ্যে পাচ্ছি কিন্তু আমরা Helio G99 এর একটা গেমিং প্রসেসর। যদি ক্যামেরা নিয়ে কথা বলি, এর মধ্যে কিন্তু আমরা কিন্তু মেইন ক্যামেরা পেয়েছি 108 মেগাপিক্সেলের কিন্তু মেইন ক্যামেরা পেয়েছি এই ডিভাইসের মধ্যে আপনি দেখতে পারেন। এই যে ক্যামেরা কোয়ালিটি কিন্তু দেখতে পারেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু একটা জোস একটা ক্যামেরা কোয়ালিটি দেওয়া আছে এর মধ্যে। পাশাপাশি কিন্তু আপনি এর মধ্যে যদি কথা বলি সেলফির কথা, এর মধ্যে কিন্তু আমরা সেলফির মধ্যে কিন্তু এটার মধ্যে 20 মেগাপিক্সেলের কিন্তু একটা সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছি। আর এটা কিন্তু ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পাশাপাশি ডিসপ্লে কোয়ালিটি যেহেতু অনেক বেশি বেস্ট, এই জন্য ক্যামেরা কোয়ালিটি কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। পাশাপাশি যদি এই প্রোডাক্ট পারচেস করেন, এটা কিন্তু 8 GB RAM 256 GB ROM ভেরিয়েন্টটা কিন্তু বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটাই কিন্তু আসে ইন্টারন্যাশনাল গ্লোবাল এর হলো ভেরিয়েন্টটা। আর এই ভেরিয়েন্টের মধ্যে কিন্তু আপনারা সবকিছু কিন্তু 100% কিন্তু অথেন্টিক ইনঅ্যাক্টিভ পাচ্ছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে পারচেস করলে। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, accessories world. এই প্রোডাক্ট যদি পারচেস করেন 8 GB RAM 256 GB ROM, dual stereo speaker, super AMOLED display, 5500 mAh large battery, 33 ওয়াটের চার্জার পাচ্ছেন, 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, সবকিছু মিলিয়ে কিন্তু এটার প্রাইস হলো মাত্র 20,500 টাকা। 20,500 টাকার মধ্যে Redmi Note 14 international global শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলেই পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এই প্রোডাক্ট পারচেস করতে হয় অবশ্যই আমাদের সবাই ভিজিট করবেন। পাশাপাশি যদি আপনারা চান এই প্রোডাক্টগুলি বাসায় বসে নেওয়া, সেই সুবিধাও কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে কিন্তু ফার্স্টে 1020 টাকা বিকাশ করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দিবেন। আমরা কিন্তু 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, চাইলে কিন্তু প্রথম মোবাইল দিয়ে নতুন মোবাইল পারচেস করতে পারবেন, সেই সুবিধাও কিন্তু আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, কথা বলাবো না, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।